আমার সবসময় সতর্কতা অবলম্বন করতে হয়। আমার মন বলে যেন চুরি না হোক, ডাকাতি না হোক, ছিনতাই না হোক, মানুষ যাতে ভালোভাবে থাকুক। কারণ আমি প্রতিনিয়ত এই কথাটাই আমি শুনে থাকি। আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে বিনীতভাবে, আপনারা ব্যবসা করেন, আমি আপনাদেরকে বলবো ক্ষুদ্র বিনিয়োগকারী, মানে অল্প পুঁজিতে আপনারা সংসার চালানোর ব্যবস্থা করেন। সবাই হয়তো বড় ধরনের ব্যবসা নাই, যার যেটুকু আছে কোনো প্রকার যাতে চুরি না হয়, ছিনতাই না হয়, এইদিকে সবাই সতর্ক দৃষ্টি রাখবেন। আর একটা কথা আমি সবসময় বলতে চাই, মাসে দুইশো টাকা পাঁচশো টাকা কিছু ব্যাপার না, কিন্তু এটা নানান বাজার আছে, দেখবেন যে করে কি পাহারাদার রাখে না, দুইশো টাকা দিতে কষ্ট হয়। যখন মাল চলে যায় পঞ্চাশ হাজার টাকা, তার চালানি পঞ্চাশ হাজার টাকা, তখন কিন্তু সহ্য হয়। আমাদের কষ্ট করে আমরা সবটা যে করতে পারি তাও না, সব জায়গায় সফল হই এটা সত্য না, কেউ হতে পারে না, একটা মানুষ শতভাগ সফল না। তাই আপনারা এই বিষয়গুলি লক্ষ্য রাখবেন, ঐক্যবদ্ধ থাকবেন। আবার আমি আমাদের তদন্ত সাহেব যে কথা বলল, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে চোরাই মোবাইল কোনো কেনা বেচা করবেন না দয়া করে। যার কাছে মাল পাওয়া যাবে সে চুরির অভিযোগে অভিযুক্ত হবে। সুতরাং আপনারা এই বিষয়গুলি মেনে চলবেন। আর আমি আন্তরিকভাবে আবারও দুঃখিত, আমাদের ডেট ছিল না, হঠাৎ করে গত পরশু দিনকে আমাদেরকে মেসেজ দিছে একটি ক্রাইম কনফারেন্স, মানে আমাদের পুলিশ সুপার সহ থানা জেলার সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মিটিং আছে আইন শৃঙ্খলার উপরে। সামনে ইলেকশন, আমার সে জায়গা না গেলেই নয়, আমি চলে যাচ্ছি। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা ভালো থাকেন। আর বিষয়গুলো সব কথা সবাই জানেন, এর মধ্যে দিয়ে মাঝে মাঝে স্মরণ করা যায়, এই বিষয়গুলোর উপর দৃষ্টিপাত রাখবেন। এখন মোবাইলের ব্যবসা কিন্তু অত্যাধুনিক ব্যবসা, এবং এইটা কিন্তু একটা সবচেয়ে মানুষ একবেলা না খেয়ে থাকতে রাজি আছে, মোবাইল ব্যবহার না করে কিন্তু পারেন। একবারে পাঁচটা সাতটা মোবাইলের প্রবণতা হয়তো আরো বাড়বে। আপনারা সেই হিসেবে আপনাদের যাতে বিন্দুমাত্র ব্যবসায় অসুবিধা না হয়, যাতে কোনো চুরি না হয়, এই বিষয়ে লক্ষ্য রাখবেন। আর যদি আপনাদের উপরে কোনো প্রকার চুল পরিমাণ কোনো অন্যায় অবিচার হয়, আমাকে জানাবেন, আমি বাধ্য, আমি করে দেবো ইনশাআল্লাহ। আপনাদের পাশে আমি আছি, আমি কথা দিলাম। কোনো মানুষ আমাদের এখানে আমাদের কোনো ব্যবসায়ীকে ছিনতাই, চুরি সহ চাঁদাবাজি কিছু করতে পারবে না। সব দায় দায়িত্ব আমার, আমি নিলাম, আমি বললাম যে এটা আমি প্রতিহত করবো, আপনারা ভালোভাবে ব্যবসা করবেন। কোনো ব্যবসার উপর কেউ আঘাত আসলে আমি নিজে প্রতিঘাত করবো। আপনাদের সাথে কথা দিয়ে গেলাম, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুখী থাকবেন। আমার সাথে জন্য একটু দোয়া করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
স্যারকে অসংখ্য ধন্যবাদ গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। স্যারকে পুষ্পমাল্য পুষ্পমাল্য এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের সোহাগ ভান্ডারী, শাহাজুদ্দিন ভাই, শাহ মাসুম এবং আশরাফুল বাশার।
Thank you very much.
তদন্ত স্যারকে তদন্ত স্যারকে বরণ করার জন্য আমি অনুরোধ করছি। শাহ মাসুম এবং আক্তার ভাই তদন্ত স্যারকে বরণ করে নেবেন। আমাদের তদন্ত স্যারকে পুষ্প পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন শাহ মাসুম, আক্তার হোসেন ভাই।